প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের এই ভিডিওতে কোনি উপন্যাস থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি। দু হাজার চব্বিশের জন্য এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা অত্যন্ত ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো রেডি করবে এবং তোমরা বাড়িতে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে এবং সময় ধরে অবশ্যই। মতি নন্দী রচিত এই কোনি উপন্যাস থেকে তোমাদের মোট দুটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রত্যেকটি প্রশ্নের মান থাকে পাঁচ নম্বর, অর্থাৎ দশ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের এই কোনি উপন্যাস থেকে করতে হবে। তোমাদের তিনটে প্রশ্নের মধ্যে লিখতে হবে দুটো প্রশ্নের উত্তর। তোমাদের যে প্রশ্নগুলি আমি বলে দিচ্ছি সেগুলি তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো। দরকার হলে তোমরা খাতায় নোট করে নাও এবং এর উত্তরগুলো তোমরা পেতে চাইলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। এর সুবিন্যস্ত এবং সুসজ্জিত নোটস আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখো তাহলে এবার প্রথম যে প্রশ্নটি রয়েছে, সব পারে মানুষ সব পারে, মানুষের সব পারার কথা কোনি উপন্যাসে কিভাবে বিধৃত আছে তা বুঝিয়ে দাও। দু নম্বর প্রশ্ন, ওইটেই আমি রে যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতারু প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন দেখো, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো, অথবা কোনির সাঁতার শুধু জলে নয় দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধেও। কোনি রচনা অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো অথবা কোনি চরিত্র বিশ্লেষণ করো। এই তিনটে প্রশ্নের উত্তর একই হবে। এই তিনটি প্রশ্ন এইরকমভাবে অথবা দিয়ে আসতে পারে। এরপরে যে প্রশ্নটি আছে দেখো, ক্ষিতীশের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল, ক্ষিতীশ কি উত্তর দিয়েছিলেন। নেক্সট, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কে কেন এই পুষে রাখার কথা ভেবেছেন। কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে বিষ্টুধর চরিত্রটি বিশ্লেষণ করো। ওরা হঠাৎ কাঠের মতো হয়ে গেল, ওরা কারা, ওদের এমন অবস্থার কারণ কি? তারপরের প্রশ্ন দেখো, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা, কোন ঘটনায় এমন হয়েছিল, কোনির কাছে এই সংখ্যাটার তাৎপর্য কী ছিল? এরপরে আরও একটি ভালো ভীষণ সুন্দর প্রশ্ন দেখো, প্রজাপতি ডানা মেলে দিয়েছে, কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, প্রজাপতি কিভাবে ডানা মেলে মেলতে সক্ষম হয়েছে? এখানে প্রজাপতি কিভাবে ডানা মেলতে সক্ষম হয়েছে হবে।
এর পরের প্রশ্ন দেখো, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। এরপরে যে প্রশ্নটি রয়েছে ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা খুব ভালো করে তৈরি করবে। বারুণী কি? বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। এরপরে রয়েছে কনির জীবনে প্রণবেন্দু বিশ্বাসের অবদান আলোচনা করো। জাতীয় সাঁতারের আজ শেষ দিন, কোথায় জাতীয় সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল? শেষ দিনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনাটি ব্যাখ্যা করো। এখানে পার্ট মার্ক রয়েছে, তোমরা চেষ্টা করবে সবসময় যে প্রশ্নগুলিতে পার্ট মার্ক থাকে বা পার্ট কোয়েশ্চেন থাকে সেগুলো অ্যাটেন্ড করার, কারণ সেগুলো খুবই স্কোরিং হয়। জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কোনি কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে? তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে কার এই মন্তব্য? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, ক্ষিতীশ কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো। ক্ষিতীশ কোন কথাটা বলেছিল? ক্ষিতীশ মনে মনে ব্যথিত হলো কেন? পরের প্রশ্ন, তবে একবার কখনো যদি জলে পাই, কে কাকে এই কথা বলেছে? এর মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা ফুটে উঠেছে? শেষ প্রশ্ন দেখো, কনির সাফল্যে লীলাবতী সিংহের ভূমিকাও অগ্রাহ্য করার নয়, এ বিষয়ে তোমার অভিমত লেখো। এই প্রশ্নটির অপশানে আরেকটি প্রশ্ন থাকতে পারে, তা হলো লীলাবতী চরিত্র বিশ্লেষণ করো। তাহলে এই কটি প্রশ্ন তোমরা খুব ভালো করে প্রস্তুত করবে, এখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কোনি উপন্যাস থেকে এই লাস্ট মিনিট সাজেশনটা তোমরা অবশ্যই ভালো করে ফলো করবে। ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। সুস্থ থেকো, টাটা।